জুলাইয়ের দিনগুলোতে যখন রাজপথ ছিল উত্তাল, তখন শুধু ছাত্র জনতা নয়, অন্য এক শ্রেণীর মানুষও ছিলেন নির্ভীক। রিকশা চালক, চা দোকানি, হকার, নির্মাণ শ্রমিক, একের পর এক শ্রমজীবী মানুষ তাদের অবস্থান থেকে এই আন্দোলনে দিয়েছিলেন সাহসিক সহায়তা। সেই অজানা নায়কদের গল্প নিয়ে রিপোর্ট করেছেন আমাদের প্রতিবেদক গোলাম মর্তুজা, ক্যামেরায় ছিলেন দীপঙ্কর দাস।
রাজপথে ছিল গর্জন, ছিল স্লোগান, আর ছিল চোখে মুখে ভয়ের ছায়া। কিন্তু তাতেও কি ছাত্রদের সহায়তা করতে পিছু হটেছেন তারা? না, এক পাও পিছু হটেননি এ শহরের কর্মজীবী মানুষগুলো। গণ অভ্যুত্থানের দিনগুলো নিয়ে কথা হচ্ছিল এ শহরের রিকশা চালকদের সাথে। রিকশা চালক মোহাম্মদ সুমন যখন জুলাইয়ের গল্প বলছিলেন, তার চোখে মুখে ছিল ক্ষোভের উদ্গীরণ।
যে এইরকম সাহায্য করতে পারছি এইরকম করছি, টাকা পয়সা দিয়ে না পারলেও মনে করেন কি আর্থিকভাবে কি তাকে জায়গা মতন পৌঁছাই দিছি, এইটাই আমার কাম ছিল।
আমি তো একটা মানুষ, মানুষ হয়ে মানুষকে সাহায্য করব, এটাই তো কর্তব্য। গুলিগ্রস্ত মানুষ ঘরে হসপিটালে দিয়ে গেছি।
জীবিকার তাগিদে বছরের বাকি সময়ের মতো জুলাই আগস্টেও সড়কে নামতেন এই কর্মজীবী মানুষেরা। তবে সে সময় এ শহরের যাত্রীর চেয়েও বেশি ছিল আন্দোলনে অংশ নেওয়া মানুষ। একদিকে ক্ষমতার নেশায় আন্দোলনকারীদের দমিয়ে ফেলতে লাগাতার কারফিউ, অপরদিকে রাষ্ট্রীয় মদদে শিক্ষার্থীদের নিঃশেষ করার অভিযান। ভালো মন্দের হিসেবটা বুঝতে বাকি ছিল না আরেক রিকশা চালক রবিউল ইসলামের।
অ্যাক্সিডেন্টগুলো হয় ওই সময় স্মৃতিগুলো মনে আসলে যেন চোখে পানি রাখা যায় না ভাই, অনেক কষ্টের। যাই হোক, আমার নিজের ভাই বা রক্তর কেউ না, কিন্তু তারপরেও আমরা নামছি এই কারণে যে সে অসুস্থ হয়ে গেছে বা গুলি খাইছে, হয়তো মারা যেতে পারে এখানে থাকলে, এই কারণে আমরা রিক্সায় করে এনে ভর্তি করছি।
ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী বাহিনী রাষ্ট্রের সকল শক্তি নিয়ে মুখোমুখি হয় এই শিক্ষার্থীদের। একই সাথে কঠোর হতে থাকে আন্দোলন। প্রতিবাদের স্ফুলিঙ্গ রিকশা চালকদের পাশাপাশি ছড়িয়ে পড়ে অন্যান্য কর্মজীবী মানুষের মধ্যে। এই শহরের রাস্তায় চা বিক্রি করে ঘুরে বেড়ানো হানিফ জানান তার অভিজ্ঞতার কথা। যা হয়েছে তা দেশের মঙ্গলের জন্য প্রয়োজন ছিল বলে মতামত এই খেটে খাওয়া মানুষটির।
আমি এই যে যা লাগে আর যত ইয়া লাগে বাঁশ বুস ইটা হিটা যা লাগে সব পণ্য দিছি, আগে রাগাই দিছি, ইয়া করছি। এরপর আমার বসা টাকা দিছি। এভাবে আমরা সবসময় ইয়ে করে আসছিলাম। যত দূর হয়ে গেছে আল্লাহ দিলে ঠিক হয়ে করে গেছে। আন্দোলন এই আন্দোলন না হলে দেশ ইয়ে হলে নইলে তো।
শুধু রিকশাচালক রবিউল ইসলাম আর চা বিক্রেতা হানিফ নয়, অলিতে গলিতে থাকা হকার, নির্মাণ শ্রমিক, এমনকি বাড়ির কেয়ারটেকাররাও ছিলেন আন্দোলনে ছাত্রদের পাশে। তাদের কারো কাছে ছিল না ব্যানার, ছিল না সংগঠনের নাম, কিন্তু ছিল একটাই পরিচয়, নিপীড়িত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো। যখন রাজপথে দাঁড়ানো কঠিন, তখন যারা দাঁড়ান তারাই তো প্রকৃত নায়ক। রিকশা চালক সহ শ্রমজীবী মানুষেরা ছিলেন গণ অভ্যুত্থানে নীরব যোদ্ধা, যাদের হাতিয়ার ছিল মানবিকতা এবং অসীম সাহসিকতা।
জুলাই যোদ্ধাদের সাথে যখন কেউ ছিল না, তখন রাজপথে এই মানুষেরা ছিলেন। ইতিহাসের পাতায় তাদের নামগুলো লেখা না থাকলেও এদেশের জনগণের মনে তাদের নাম থাকবে চিরকাল। Golam Mortuza, BTV news, Dhaka.